নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের প্রিয় তারামণি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা নতুন রকমের মিষ্টি, মুচমুচে রসালো মিষ্টি। তার জন্য প্রথমেই আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমার রাতের বেঁচে যাওয়া ভাতগুলো সব ঢেলে দেবো। ঢেলে তারপরে এটাকে আমি পিষে নিয়ে আসবো। মিক্সিতে পিষে নেওয়াটা আমার হয়ে গেছে। এবার আমি একটা বড় জায়গা নিয়েছি, সেই জায়গাটার মধ্যে এটাকে পুরোটা আমি ঢেলে নেবো আস্তে আস্তে। এটা এরকম হবে ঠিক মিক্সিতে পেশার পর। অল্প জল দিয়ে যদি করা হয় তাহলে ঠিক এরকমই হয়ে যায় জিনিসটা। মিক্সি থেকে পুরোটাই আমার নামানো হয়ে গেছে। এবার এতে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আমি 2 চামচের মতন দুধ দেবো। এতে গুঁড়ো দুধ নিয়েছি আমি, এটা আমুলের দুধ নিয়েছি, কারণ কি আমুলের দুধটা বেশ ভালো হয় অন্যগুলোর তুলনায়। আর এতে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর আমি সব কটা জিনিস একসাথে ভালো করে মেখে নেব। সব কিছু একসাথে দেওয়ার পর এবার আমি মসৃণ করে সময় নিয়ে মাখছি জিনিসটাকে ভালো করে। যতটা ভালো মাখা হবে ততটাই খেতে কিন্তু স্বাদ হবে এটা। এই সব উপকরণগুলোকে একসাথে মসৃণভাবে মেখে নেওয়ার পর আমি একটা ডো মতন তৈরি করে নেবো। এটা মায়ের অসুবিধার কারণে মা আজকে বলতে পারছে না, তাই আমি নিজের গলায় এই কথাগুলো বলছি। আশা করি বন্ধুরা আপনাদের বোঝাতে পেরেছি। যদি না বোঝাতে পারি তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে আমি চেষ্টা করব যে যতটা ভালো করে বলার, কারণ কি মায়ের এখন একটা অসুবিধা হচ্ছে, এই জন্যই মা কথা বলতে পারছে না। ভাতের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে বা নষ্ট না করে যদি এভাবে এই জিনিসগুলোকে বানিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। কারণ কি এখনকার দিনে জিনিসের প্রচণ্ড দাম, আর যদি জিনিস না ফেলে এইভাবে বানানো হয় তাহলে খুবই ভালো হয় আর খুব সুস্বাদুও হয় জিনিসগুলো খেতে। আগেও আমি 2-3টে এরকম ভিডিও দিয়েছি যাতে এরকম রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে বিভিন্ন জনের জিনিস তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। আর যদি না দেখে থাকেন তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। যাহাতক এটাতে আমি অল্প জল দিয়ে মিক্সিতে পিষে নিয়েছিলাম, তাই আমি এখানে গুঁড়ো দুধ ও ঘি বাদে আর অন্য কিছু মেশানোর প্রয়োজন মনে করিনি। আপনারাও আর কিছু মেশাবেন না। এবার আমি একটা বাটি দিয়ে চাপা দিয়ে রেখে অন্যান্য কাজগুলো কী করছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমি জেলে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম করতে। এবার আমি চিনিটা ঢেলে দিচ্ছি এতে। ঢেলে এবার আমি 2 বাটির মতন জল দিয়ে দেবো এতে। আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। যতক্ষণ না এটা গলছে ততক্ষণ আমি এভাবে নেড়ে যাব। আরেকটা কথা বন্ধুরা, আমি 1 বছর ধরে আজকে এই ভিডিও করছি, তাও আমার এখনও পর্যন্ত যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা এখনও কমপ্লিট হয়নি। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। যদি এভাবে না এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে এরপর আমি আর মনে হয় না ভিডিও দিতে পারবো। বন্ধুরা আমার রসটা তৈরি হয়ে গেছে, না বেশি গাঢ় হয়েছে না পাতলা হয়েছে, হালকা চিটচিটে হয়েছে। দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি। এবার আমি রসটাকে নামিয়ে নেব। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এই রসটা। আমি উনুনের ওপরে এই ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, যার মধ্যে প্রায় 250 মতন তেল আছে। এর মধ্যে আরও কিছুটা তেল আমি অ্যাড করব।
আমি প্রায় আরও 200 মতন তেল অ্যাড করে দিলাম। এটা তৈরি করার জন্য আমি একটা মেশিন নিয়েছি, এটা মধ্যে একটা স্টার শেপের মতন নিয়েছি, এটা আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটা মেশিন একটুখানি গোল্লা নিয়েছি আমি, ওই গোল্লাটা এর ভেতরে ভালো করে পুড়ে দেবো। পুড়ে নিয়ে এবার এর ওপরে একটা ঢাকনি আছে, ওটা আটকে দেবো। দেওয়ার পর এটার সাথে আরেকটা জিনিস আছে, সেটাকে অ্যাটাচ করে নেব আমি। এটাকে অ্যাটাচ করে নেওয়ার পর মেশিনের মধ্যে আমার এই ব্যাটারটা পুরো তৈরি করা হয়ে গেছে, ভরে নিয়েছি। এবারে এটাকে আমি আগে বানিয়ে নেব এখানে ছোট ছোট করে সাইজ করে একটুখানি। তারপরে এটাকে আমি কাঠের আগুনে দেবো, কারণ কি বুঝতেই পারছেন কাঠের আগুন, তাই জন্য এটাকে তো আমরা নিজেদের কন্ট্রোলে রাখতে পারি না, তাই জন্য এটাকে আগে আমি বানিয়ে নিচ্ছি, নইলে আমি কাঠের আগুনেই দিয়ে দিতাম ডাইরেক্ট। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। খুবই সহজ, দেখুন খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে এগুলো, খুব একটা সময়ও লাগছে না, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এটাকে আমি পেঁচিয়ে নিয়ে একটা জিলিপির শেপ দেব। আস্তে আস্তে এইভাবে পেঁচিয়ে নিতে হবে গোল গোল করে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে জিনিসটা। পেঁচিয়ে নিয়ে এবার আমি এটাকে তেলে আস্তে করে দিয়ে দেবো। এটা হতে হতে আমি অন্যান্যগুলো তৈরি করে নেবো এইভাবে। এভাবে আমি দিয়ে দিয়ে ভেজে নেব সবকটা। লাল হয়ে গেছে, এবার আমি উল্টে অন্য পিঠটাকেও ভেজে নেব। বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি দেখুন হয়ে যাচ্ছে এগুলো, বেশি সময়েরও ব্যাপার নেই। যদি বাড়িতে কোনো অতিথি আসে তাহলে খুব চটজলদি আপনারা এগুলো বানিয়ে অতিথিদের খাওয়াতে পারবেন। অতিথিরা খেলেও খুব খুশি হবে আর আপনার সময়টাও কম লাগবে, কষ্টটাও কম হবে। বন্ধুরা এগুলোকে এইভাবে ভেজে নিতে হবে যাতে গোল্ডেন ব্রাউন কালার এসে যায়, এমনভাবেই ভাজতে হবে, তাহলেই বুঝতে পারবেন এগুলো আর কাঁচা নেই, এগুলো সব ভালো মতন প্রপারভাবে কুকড হয়েছে। এগুলো পারফেক্টলি কুকড হয়ে গেছে। এবার আমি একটা ছান্তার মধ্যে এগুলোকে তুলে তেলটা ঝরিয়ে নেব। গোল্ডেন ব্রাউন কালার এসছে, দেখুন একদম সুন্দরভাবে এসছে কালারটা। এভাবে আমি তেলটা ঝরিয়ে নেবার পর যে রসটা আছে তার মধ্যে চুবিয়ে দেবো। চুবিয়ে কিছুক্ষণ রাখবো যাতে এর মধ্যে ভালো মতনভাবে রসটা ঢুকে যেতে পারে। যত বেশি রস ভেতরে যাবে ততটাই খেতে স্বাদটা হবে আরও, কারণ কি মিষ্টি এটা। আপনাদের বোঝার সুবিধার জন্য আবার আমি করে দেখাচ্ছি এগুলো।
রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, একদমই রসে ডুবানো পুরো মিষ্টিগুলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো।